আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধের নাম হলো জেলপিট। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই জেলপিট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে অ্যাট্রোভাস্টাটিন ক্যালসিয়াম। বাংলাদেশের ঔষধ company health care pharmaceuticals limited এই অ্যাট্রোভাস্টাটিন গ্রুপের xelpid 10 mg ঔষধটি সরবরাহ করে। এখন আসুন যে এই xelpid 10 mg ঔষধটি অর্থাৎ অ্যাট্রোভাস্টাটিন গ্রুপের ঔষধগুলো আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা, এর দাম কত, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো যে সকল রোগীদের বা যে সকল হার্ট ফেইলুরের রোগীরা রয়েছে তাদের শরীরে রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই অ্যাট্রোভাস্টাটিন ক্যালসিয়াম গ্রুপের xelpid 10 mg ওষুধটি ব্যবহার করা হয়। যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ, ঘাড়ে ব্যথা করে, রক্তের কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, যার ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, হার্ট ব্লক করার ঝুঁকি থাকে, স্ট্রোকের ঝুঁকি থাকে, এই ধরনের ঝুঁকি কমাতে এবং রক্তের কোলেস্টেরল কমাতে এই xelpid 10 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। ডায়াবেটিসে আক্রান্ত এমন রোগীদের শরীরে যদি রক্তের কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, তখন সেই ডায়াবেটিসে আক্রান্ত রোগীর শরীরে রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই xelpid 10 mg ঔষধ অর্থাৎ অ্যাট্রোভাস্টাটিন গ্রুপের ঔষধ ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের রোগীরা রয়েছে, যেমন যাদের হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাক হয়েছিল এমন রোগীরা, যারা স্ট্রোক করেছেন এমন রোগীরা, ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা রয়েছে, ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে আক্রান্ত যে রোগীরা রয়েছে এবং নর্মালিটি যেই সুস্থ মানুষরা রয়েছে তাদের শরীরেও এই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই অ্যাট্রোভাস্টাটিন গ্রুপের xelpid 10 mg ওষুধটি কাজ করে। এক কথায় বলতে গেলে রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে, হার্ট ফেইলুর থেকে রক্ষা করতে, স্ট্রোকজনিত সমস্যা থেকে মুক্তি দিতে এবং হাই প্রেশার দূর করতে এই xelpid 10 mg ওষুধটি ব্যবহার করা হয়। এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য xelpid 10 mg একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এভাবে এই ওষুধটি টানা দীর্ঘদিন সেবন চালিয়ে যেতে হবে। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এটি দীর্ঘদিন সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট আসলে হয় কিনা। আমাদের শরীরে অতিরিক্ত আমাশয় হতে পারে, পেট ব্যথা, ক্ষুধামন্দা, অজীর্ণতা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের রক্তের কোলেস্টেরলের মাত্রা আপনাদের বেড়ে যাচ্ছে, কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তো আপনারা যদি এই মুহূর্তে ডাক্তারের নিকট পরামর্শ করে এই xelpid 10 mg ওষুধটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন।
প্রতিটি xelpid 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 12 টাকা। এক পাতায় 10 ট্যাবলেট পাওয়া যায়। আপনাদের আশেপাশে ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।